একটু একটু ভাই একটু।
কাজ করেন, কাজ।
সবাই ভিডিওটি শেয়ার করুন। এই সামনে তো
এই ভাই, আপনি কে?
চোখ নাই কিছু নাই, ওই যে কাগজ তুলো, কাগজ তুলো, পিছনে কাগজ।
কই গেল ভাই? এই ছবিটা তুলেন।
মধ্যে শুনেছেন যে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এই মাসটা বিশেষ করে র্যালি যেটা ছিল দুই তারিখে সেটা ক্যান্সেল করে, যে এখানে অনেক যানজট হয়, জনগণের অনেক ভোগান্তি হয়, তো সেইটা না করে উপজেলা উপজেলায়, থানায় থানায়, পৌরসভায় পৌরসভায় কিছু পরিচ্ছন্নমূলক কাজ এবং পরিচ্ছন্নতার কাজের মধ্যে এই যে রাস্তাঘাটে যেগুলা ময়লা আবর্জনা পড়ে আছে সেগুলো ক্লিন করে আপনারা দেখলেন যে আমরা আজকে উপজেলা চত্বর থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। আজকে আমাদের এটা প্রথম দিন। আমরা দশ তারিখে থানা রোডে করব। আমাদের কার্যক্রম সকাল এগারোটা শুরু হবে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম সাব রেজিস্ট্রার অফিসে, হেলথ কমপ্লেক্স উপজেলা এবং মডেল থানা ওখান থেকে এবং স্কুল কমপ্লেক্সে অধরচন্দ্র ওই জায়গা থেকে আমরা থানা স্ট্যান্ড পর্যন্ত আসবো। আমরা এরকম কর্মসূচি চার পাঁচটা করবো। আরও কয়েকটি পুকুর জলাশয় যদি আমরা পৌরসভার মধ্যে থাকে সেগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করব এবং আমরা আশুলিয়াতে দুই একটি কর্মসূচি করব। আমরা দেখাতে চাই যে আমাদের নেতার নির্দেশ যখন যেটা দিবে আমরা আমাদের প্রিয় নেতা আগামী দিনে প্রধানমন্ত্রী ইনশাল্লাহ যদি জনগণ ভোটের মাধ্যমে দলকে ক্ষমতায় আনে, তাই আমরা যখন নির্দেশ সেটা করবো। এবং আরেকটা হলো যে এইবারে নির্বাচনটা একটু ভিন্ন, কারণ চব্বিশে যেভাবে একটি সরকারের পতন ঘটেছে এবং তরুণ ছাত্ররা, ছাত্র সমাজ, শ্রমিকরা, জনতা দেখিয়ে দিয়েছে যে দলের নেপথ্যে সমর্থন থাকলে তারা জীবন দিয়েও একটি স্বৈরাচারের পতন ঘটাতে পারে। অতএব সেই কাজটার জন্য এখন জনগণের প্রত্যাশা হলো দুর্নীতিমুক্ত সমাজ চাই, রাষ্ট্র চাই, এলাকা চাই এবং পাশাপাশি চাঁদাবাজ মুক্ত এবং জনগণের কল্যাণে যে দল যে মানুষ কাজ করবে তার দিকেই এরা তাকিয়ে আছে। এদের ভোটেই, সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে, প্রত্যেকটি এলাকায় সংসদ সদস্য নির্বাচিত হবে। তবে আমরা চাই জনগণের প্রতিটা প্রত্যাশা পূরণ করতে। অতীতে অনেক সময় আমরা অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছি, সব প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করতে পারিনি নানা কারণে, কিন্তু এইবার আমরা ইলেকশনের আগে জনগণের সাথে নিয়ে, জনগণের মতামত নিয়ে এমন কিছু কাজ করতে পারি, করতে চাই যাতে জনগণ আস্থা অর্জন করে যে না, আমাকে আমাকে দিয়েই এলাকা উন্নয়ন হবে, আমাকে সুযোগ দিলেই আমি জনগণের কল্যাণে অনেক কিছু করতে পারবো। তারই প্রথম পদক্ষেপ আজকে আপনারা দেখলেন। আমি মিডিয়া ভাইদের বিনীত অনুরোধ করবো, আমরা যখন যে কর্মসূচি, জনবান্ধব কর্মসূচিগুলো করবো, আপনি একটু মিডিয়া প্রচার করবেন যাতে আমাদের নেতাকর্মী উৎসাহ পায় এবং এটা যেন সাধারণ মানুষের নজরে আসে যে আমরা কাজ করছি। কারণ এখানে তো হাজার হাজার লোক নাই, এরা জানবে কেমনে? আপনারা প্রচার করলে আমাদের এই কাজটা প্রচার হবে। তাই আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, আমাদের কার্যক্রমকে আপনারা একটু প্রচার করেন। আমরা আরও অনেক কিছু ভালো ভালো করতে চাই, সব কথা আজকে বলতে পারতেছি না। আমাদেরকে আপনারা একটু ফলো করেন, দেখবেন যে যে কাজগুলো অতীতে হয়নি আমরা এই মাসের মধ্যে অনেক কিছু করব যেটা অন্তত জনগণের প্রশংসা অর্জন করবে, জনগণের আস্থা পাবো এবং জনগণকে সাথে নিয়ে পাশে নিয়ে আমরা রাজনীতি করতে চাই, আমি রাজনীতি করতে চাই। সবাইকে জানিব, কারণ এখন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এরা এই ধরনের পদক্ষেপ কতটা নিবে সেটা আমি জানি না। অতএব যেহেতু পৌরসভা মানে আমরা এই savar উপজেলার মধ্যে এটা শহর এলাকা, অতএব এই এলাকার বাসিন্দাদের ভোগান্তি হবে আর জনপ্রতিনিধি হিসেবে আমার কোনো দায়িত্ব থাকবে না, এটা হতে পারে না। আমি আপনাদেরকে কথা দিতে পারি যে অবশ্যই প্রথম অগ্রাধিকার হিসাবে এই সমস্যার সমাধান আমরা করব এবং আমি বিশ্বাস savar-এর গুরুত্ব বাংলাদেশের কাছে আছে, আমাদের দলের কাছে আছে। অতএব আমরা ঠিক জায়গায় এটা মানে চিহ্নিত করে ঠিক জায়গাটা প্লেস করে আমরা এই ব্যাপারে উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ, যেটা আমাদের দীর্ঘদিন একটা সমস্যা, আসলে ওইভাবে কেউ উদ্যোগ নেয়নি। উদ্যোগ নিলে হবে না কেন? অবশ্যই হবে। একটা জায়গায় তো ময়লা ফেলতে হবে, সেই জায়গাটা কিন্তু আমরা ঠিক করতে পারিনি, কারণ আমরা এই ব্যাপারে আন্তরিক ছিলাম না। ইনশাল্লাহ আগামী দিনে এই পৌরসভা একটা পরিবেশ বান্ধব পৌরসভা হবে এবং যেখানে আমরা সুন্দরভাবে শান্তিতে থাকতে পারবো এবং কোনো রকম কমপ্লেন থাকবে না, সেই ব্যাপারে আমি অগ্রণী ভূমিকা।